আমরা কারা? ও নাসির বলছে আমরা বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছি, আমরা তারা। এখন আমরা নাকি এত বছর রাজনীতি কইরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারিনি, কিন্তু আমরা মুক্ত করতে পারি নাই। এখন নাসিরউদ্দিন পাটোয়ারী তারা মুক্ত করেছেন। সে একটা ছবি ফেসবুকে আপলোডও দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে, সেখানে তিনি লিখেছেন যে ওনারা মুক্ত করেছেন। তা এখন আমাদের প্রশ্ন আমাদের ওই ভাইয়ের কাছে যে আপনারা তো মুক্ত করেছেন বেগম খালেদা জিয়াকে, আমরা পারি নাই। আমাদের মতো নির্যাতিত নিপীড়িত বিগত ষোলো সতেরো বছর থেকে আমরা যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি, আপনারা কি তার ধারে কাছে ছিলেন? আমরা বেগম খালেদা জিয়াকে যখন জেলে নিয়ে যাইতো, যখন কোর্টে নিয়ে যাইতো, আমরা পুলিশের জন্য প্রশাসনের জন্য এক মিনিট রাস্তায় দাঁড়াতে পারিনি, আমাদেরকে ঠিকমতো দাঁড়াতে দেয়নি। আমরা হাজারো নির্যাতন সয়েও শেষ মুহূর্ত পর্যন্ত ম্যাডামকে যখন জেলে নিয়ে যায় তখনও কিন্তু আমরা ম্যাডামের পাশে ছিলাম। আমরা মামলা খেয়েছি। আমরা আমি এই আমি আমি পপি, আমি নিজেরটা নিজেই বলতেছি, সানকারপোল মোড়ে কি পরিমাণ নির্যাতন আমাকে করেছে শেষ দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি, সমস্ত ভিডিও ফুটেজ, চ্যানেলগুলোর ফুটেজ এবং পত্রিকা দেখলে বুঝতে পারবেন। আর আপনি বলতেছেন আপনারা মুক্ত করছেন। তা আমার কথা হলো, রাজনীতি করেন ভালো কথা, কোনো সমস্যা নেই ভাই। আপনারা আপনারা আন্দোলন করেছেন, আপনারা আন্দোলন করেছেন, আমরাও আন্দোলন করেছি, এটা একা আপনাদের ক্রেডিট না ভাই। আপনারা আবেগের বশে আপনারা ডায়াসে দাঁড়াইয়েও আপনারা আবেগী বক্তব্য দিচ্ছেন, তারপরে টেলিভিশন চ্যানেলে যখন আপনারা টকশোতে যান তখনও কিন্তু আবেগী হয়ে যান। ভাই, আবেগ রাজনীতি দুইটা দুই জিনিস। তা আপনারা হঠাৎ করে রাজনীতিতে আসছেন, আপনারা রাজনীতি করেন, আমরা চাই নেতৃত্ব আসুক, আমাদের কোনো না নাই। কিন্তু আপনারা একটা দীর্ঘমেয়াদী যে এত বছরের একটা রাজনৈতিক দলের সাথে যখন আপনারা কম্পেয়ার করেন, যখন আপনারা আঙ্গুল তুলে কথা বলেন, যেই দলে লক্ষ লক্ষ মামলা, যেই দলের নেতৃবৃন্দরা এক একজনের মা ডজনে ডজনে মামলা, সেই দলের নেতৃবৃন্দদেরকে আপনারা আঙ্গুল তুলে কথা বলেন, তখন সত্যি আমাদের কাছে খারাপ লাগে। আমরা খুবই মানে বেদনার্থ হই যে আসলে আপনারা কি বলছেন। তা আপনারা কমিটি করছেন, আপনারা কমিটি করেন, আমাদের কোনো সে নেই। কিন্তু আমাদের প্রশ্ন হলো, বিগত ষোলো সতেরো বছর ধরে যে খুনি স্বৈরাচারী শেখ হাসিনা এইভাবে বাংলাদেশে নির্যাতন নিপীড়ন করে গেছেন, শুধু জাতীয়তাবাদী দলকে করে নাই, সাধারণ জনগণও তো এদের নির্যাতন থেকে রেহাই পায় নাই। গুম হয়েছে, খুন হয়েছে, মানুষের খবর পায় না, বাংলাদেশে তো কোনো বিচারই ছিল না। তা আপনারা তো এই দেশেরই নাগরিক ছিলেন ভাইয়েরা, আমাদের প্রশ্ন, আপনারা তো এই দেশেরই নাগরিক ছিলেন, তা দেশের জন্য আজকে আপনারা হাসিনাকে আন্দোলন করে মুক্ত করেছেন, আমরা কিছুই করি নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা মুক্ত করেছেন, আমরা দল করে আমরা কিছুই করতে পারি নাই, মুক্ত করতে পারি নাই। তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন জেলে নিয়েছিল মিথ্যা মামলায়, যখন একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে এইভাবে শেখ হাসিনা মিথ্যা মামলায় মিথ্যাচার করে, আপনারাও জানেন যে ওনাকে জেলে পুরে রেখেছিলেন, উনি অসুস্থ ছিলেন, তখন কি দেশনেত্রীর জন্য আপনারা কখনো রাস্তায় নেমেছেন? আমাদের সাথে একটা বাক্য উচ্চারণ করেছিলেন? কোথাও দেখাতে পারবেন যে না, বেগম খালেদা জিয়ার জন্য আমরা, উনি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনার মুক্তির জন্যে, ওনাকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানোর জন্য আমরা একটা বাক্য উচ্চারণ করি, সেটা তো আপনারা করেন নাই। এবং দেশে যে এত লুট হলো, এইভাবে দেশের টাকা লুটে নিল শেখ হাসিনা, সেই সময় তো আপনাদের একটা বাক্য আমরা দেখি নাই। হ্যাঁ, আপনারা কি করছেন? কোটা আন্দোলন করেছেন আপনাদের স্বার্থে, যেটা এখন আমি বলতে বাধ্য, আপনারা আপনাদের স্বার্থটাই চেয়েছেন যে কোটা বিরোধী, তো কোটা বিরোধী আন্দোলন করছেন। সেই কোটা বিরোধী আন্দোলনের সাথে আপনারা বিগত সতেরো বছর যে নির্যাতিত নিপীড়িত একটা দল, সেই দলকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে যে দল কিছুই করতে পারে নাই, আজকে আপনারাই সবকিছু করছেন। এই ধারণাটা থেকে বেরিয়ে আসেন, এটা আপনাদের আবেগী কথা। কি বলে নাসির পাটোয়ারি উনি বলছেন আমরা জিয়া জিয়া বলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে দিয়ে আসছি। আমরা নাসির পাটোয়ারিকে বলতে চাই, আমরা জিয়া জিয়া বলে আমাদের মেরুদণ্ড ভেঙে ফেলার পরও মেরুদণ্ডকে সোজা করে আমরা খালেদা জিয়ার পাশে ছিলাম। আমাদের আত্মচিৎকার, আমাদের স্লোগান সেদিন খালেদা জিয়ার কানে গিয়ে পৌঁছেছিল না, তার জিয়ার সৈনিকেরা ওনার পাশে আছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম নাসির সাহেব, আমরা সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম বলেই আমরা কিন্তু কোন রকম মানে সরকারের অপশাসনের বিরুদ্ধে আমরা কোনো কিছু করতে পারিনি, কিন্তু আমরা আমাদের আইনি লড়াই এবং রাজপথের লড়াই আমরা চালাইয়া গেছি। আর আপনারা বলছেন আপনারা মুক্ত করে আনছেন, আমরা জিয়া জিয়া বলে জেলে দিয়ে এসছি, আর আপনারা জিয়া জিয়া বলে ওনারা মুক্ত করে আনছেন। তা আপনারা কি জাতীয়তাবাদী দল করতেন যে জিয়া জিয়া বলে ওনাকে মুক্ত করে আনছেন? সুতরাং অহেতুক কথা বলেন না, বিতর্কের সৃষ্টি করা ভালো না। আপনাদের প্রতি আমরা শ্রদ্ধা রাখি। আপনারা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আপনারা অবস্থান রেখেছেন, কিন্তু আপনাদের দাবি ছিল নয়টা, আপনাদের দাবি কিন্তু সরকার হটানো ছিল না। এটা আপামর জনতা, বাংলাদেশের কৃষক শ্রমিক থেকে শুরু করে সবাই কিন্তু বিরক্ত ছিল শেখ হাসিনার উপরে, সবাই শেখ হাসিনার প্রতি নারাজ ছিলেন। সেই জন্য সবাই একসাথে জীবনের মৃত্যুর পরোয়া না করে সবাই কিন্তু বুলেটের মুখে দাঁড়াইছেন। সুতরাং আপনারা এই ধরনের কথা বললে নিজেরা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন না। আমরা জুলাই গণ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, এখনো আমরা বলতেছি যারা নিহত হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, যারা আহত আছেন তাদের প্রতি আমরা বেদনা প্রকাশ করছি।